ও গাড়ির যে তেলের ট্যাঙ্ক আছে, ওইটাতে প্রায় নয় লক্ষ চব্বিশ হাজার ইয়াবা ট্যাবলেট লুকানো ছিল বিভিন্ন প্যাকেটে। প্যাকেটগুলি আমরা উদ্ধার করেছি এবং ওগুলোর বাজার মূল্য বলতে প্রায় ধরুন সাতাশ আঠাশ কোটি টাকার মতো হবে।
আটাশ কোটি টাকার ইয়াবা ট্যাবলেট মামলায় আমবাসা থানার পুলিশ সোনামুড়া এসে বাড়ি থেকে গ্রেপ্তার করে নিয়ে যায় সোনামুড়া কালাপানিয়া পঞ্চায়েতের প্রভাবশালী বিজেপি নেতা সাদ্দাম হোসেনকে। ত্রিপুরার তথাকথিত নেশামুক্ত স্লোগানের আড়াল ফাঁস করে দিল আমবাসা থানার এই সফল অভিযান। ঘটনার সূত্রপাত গত দশই ফেব্রুয়ারি ধলাই জেলার বেদবাগান নাকা পয়েন্টে ধলাই পুলিশ সুপার মিহির লাল দাসের নেতৃত্বে অভিযান চালিয়ে একটি কয়লা বোঝাই লরিতে প্রায় নয় লক্ষ চব্বিশ হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়, যার বাজার মূল্য প্রায় আঠাশ কোটি টাকা। ওই মামলায় ইতিমধ্যে আসামের চার পাচারকারী ধরা পড়েছে। তদন্তে নেমে পুলিশ জানতে পারে বিপুল পরিমাণ নেশাদ্রব্যের মূল মালিক সাদ্দাম হোসেন। আঠাশ কোটি টাকার ইয়াবা ট্যাবলেট মামলায় বিজেপির এই নেতার জড়িত থাকার প্রমাণ পেয়ে শুক্রবার রাতে গোপন সূত্রে তার বাড়িতে হানা দেয় আমবাসা থানার পুলিশ। সঙ্গে ছিল সোনামুড়া থানার বাহিনীও। তবে অভিযুক্তকে গ্রেপ্তার করা মোটেই সহজ ছিল না। পুলিশ যখন সাদ্দামকে বাড়ি থেকে বের করে গাড়িতে তোলার চেষ্টা করছে, তখনই শুরু হয় নাটক। স্থানীয়রা জড়ো হয়ে পুলিশকে বাধা দেওয়ার চেষ্টা করে। কেউ সামনে শুয়ে পড়েন, কেউ আবার ইট পাটকেল ছুড়তে থাকেন। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। শেষ রক্ষা হয় আমবাসা থানার এসআই প্রকৃত জমাতিয়ার উপস্থিত বুদ্ধিতে। তিনি পিস্তল হাতে দিয়ে দাঁড়াতেই ভিড় কিছুটা ছত্রভঙ্গ হয়ে যায়। এরপর দ্রুত সাদ্দামকে গাড়িতে তুলে আমবাসার পথে রওনা হয় পুলিশ। উল্লেখ্য, রাজনৈতিক পালাবদলের সঙ্গে সঙ্গে সাদ্দামের আনুগত্য বদলেছে। বাম আমলে ছিলেন সোনামুড়ার বাম বিধায়ক শ্যামল চক্রবর্তীর ঘনিষ্ঠ, আর দু হাজার আঠারো সালের পর দিদির আশীর্বাদে হয়েছেন পদাধিকারী। একাধিক রাষ্ট্রবাদী নেতার সঙ্গে তার ছবি ঘুরছে সামাজিক মাধ্যমে। নেশা ব্যবসার আড়ালে রাজনৈতিক ছত্রছায়ায় নিজের সাম্রাজ্য গড়ে তুলেছিলেন বলে অভিযোগ। সোনামুড়া শুধু সীমান্তবর্তী এলাকা নয়, এখান থেকে উঠছে সিপাহীজলা জেলার নেশা বাণিজ্যের অন্যতম করিডোর। প্রশাসনের নিষ্ক্রিয়তা আর রাজনৈতিক ছত্রছায়া মিলিয়ে সোনামুড়ায় অপরাধের শিকড় আরও গভীর ছড়াচ্ছে। এ পরিস্থিতিতে প্রশাসনের নিরপেক্ষ ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। পুলিশের নির্লিপ্ততা, রাজনৈতিক পৃষ্ঠপোষকতা এবং সামাজিক স্তরের গোপন মদতে ত্রিপুরায় নেশা মুক্তি স্লোগানটাকে কটাক্ষ করছে বাস্তব চিত্র। SAMAY TRIPURA।
নেশামুক্তি অভিযান এটা আমাদের সারা রাজ্যেই চলছে, সেই মতো ধলাই ডিস্ট্রিক্টেও চলছে। আর আজকে আমরা একটা সিক্রেট ইনফরমেশনের উপর বেস করে যখন আমরা গাড়ি সবগুলি সার্চ করছিলাম, পার্টিকুলার গাড়িটাকে আমরা যখন সার্চ করি তখন গাড়িটার মধ্যে থেকে গাড়ির যে তেলের ট্যাঙ্ক আছে ওটাতে প্রায় নয় লক্ষ চব্বিশ হাজার ইয়াবা ট্যাবলেট লুকানো ছিল বিভিন্ন প্যাকেটে। প্যাকেটগুলি আমরা উদ্ধার করেছি এবং তারপর দুজনকে আমরা আরোপীকে আমরা ডিটেন করেছি। একটা কেস রেজিস্টার্ড হবে। ওগুলোর বাজার মূল্য বলতে প্রায় ধরুন সাতাশ আঠাশ কোটি টাকার মতো হবে।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে রিয়েলমি, স্যামসাং, অপো, ভিভো সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স। তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিংয়ের কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ nine eight five six four nine two eight four six.